আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন, আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও গিয়ে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্তেছেন বাচ্চারা সবাই খেলাধুলা করতেছে। তো আমাদের বাড়ির নিচে মানে আমাদের বাড়ির নামাতে একটা ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো এখানে সব বাচ্চারা এসে দেখতে পাচ্তেছেন এখানে খেলাধুলা করতেছে। তো আমার এক দুঃসম্পর্কের মামা শ্বশুর মারা গেছে, তো সেই মানে খরচ করা হইব, তো সেই উপলক্ষে মানে একটা ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর এইখানে যেতে প্যান্ডেল সাজানো হয়েছে, তো এখানে দেখতে পাচ্তেছেন ফাতেমা খাদিজা ওরা খেলাধুলা করতেছে। আর এখান দিয়ে খাদিজা অনেক মানে আনন্দ করতেছে যে এখানে নাকি বিয়ে হইব। তো যাই হোক, ও ছোট মানুষ, ওর জ্ঞানে যতটুকু কুলাইছে ও সেটাই বুঝতেছে। আর এখান দিয়ে হাঁটতে হাঁটতে আজকে পুরা চকে আজকে বিকেলটা হাঁটলাম। তো এখানে যেহেতু আমাদের চেরি ফুলের বাগান হয়, মানে গাছ ফুল গাছ লাগানো হয়, তো আজকে সেই ফুল গাছ লাগানো হইতেছে, তাই খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন ছোট ছোট এখানে গাছ হয়েছে, মানে এটা চেরি ফুলের চারা। তো এখানে বিচি পালানোর পরে তারপরে যেই মানে বিচি থেকে চারাটা হয়, তো এটা নিয়ে আবার মানে পুরা জমিতে লাগানো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ মানে এগুলো চেরি ফুলের চারা চারা লাগানো হয়েছিল। তো এখন এইগুলো নিয়ে মানে এক এক করে লাগাইতেছে আজকে। তো পুরা জমিতে বেশিরভাগ লাগানো হয়ে গেছে। তো আমি যতটুকু পারছি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখান দিয়ে দেখতে পাচ্তেছেন পুরা জমিতে লাগানো হয়ে গেছে। আর এখন এখানের জমিতে মানে চেরি ফুলগুলো লাগানোর পরে আবার একটু একটু করে পানি দিতেছে, যেহেতু সামনে বৃষ্টি আছে দুই একদিনের ভিতরে, এই কারণে। আর এই ভিডিওটা আমার আরও আগের, মানে নানান ব্যস্ততার কারণে আমি পারিনি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো এই ভিডিওটা মানে ডিসেম্বর মাসের শুরুতে, আর এখন তো ডিসেম্বর মাস শেষের দিকে। তো হালকা পাতলা মানে একদিন বৃষ্টি হয়েছিল, এর আগেই মানে এই গাছগুলো ফুল গাছগুলো লাগানো হয়েছে। কারণ যদি বৃষ্টির পানিতে যদি হয় তো মানে গাছে যদি পড়ে তো গাছটা তরতাজা হয়, এই কারণে। তো দেখতে পাচ্তেছেন এখন এক এক করে সবাই মিলে কত মানুষ একসাথে তারপরে গাছ লাগাইতেছে।
তো আমাদের এই জমিটার ভিতরে মানে পুরা চেরি ফুলের চাষ করাই হয়, মানে আমাদের বাড়ির পিছন সাইডটা। তো এখানে দুই তিন পদের ফুল গাছ লাগানো হয়। তো এখন চেরি ফুল লাগাইতেছে, এর আগেও খুব অল্প করে মানে রজনী গাঁদা ফুল গাছ লাগা চারা লাগানো হয়েছিল। তো আরও গাছ লাগাবে, তো আমি যতটুকু পারবো আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা জানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর দয়া করে আপনারা ভিডিও দেখতে দেখলে মানে কেউ টেনে টেনে দেখবেন না, পুরো ফুল ভিডিওটা আপনারা দেখবেন। এতে আমার ওয়াচ টাইমটা পুরো পূরণ হয়ে যায়, নয়তো আমার সমস্যা, কারণ ওয়াচ টাইম পূরণ না হলে এতে আমার অনেক ক্ষতি হয়ে যায়। তো আশা করি আপনারা এই ছোটো ছোটো ব্যাপারগুলো আপনারা যারা মানে ইউটিউব লাইনে মানে কাজ করেন তারা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। কারণ আশা করি এটাই, কারণ আপনারা আপনাদেরও ক্ষতি চাবেন না, আরও অন্য একজনের মানে কেউ আপনারা কোনোদিন ক্ষতি করবেন না। আর আপনারা দেখি অনেকে অনেকের সাপোর্ট করে, আমরা করার পর দেখা যায় কি সাথে সাথে যদি কেউ যদি কেউ সাপোর্ট না করে তার সাথে সাথে মানে সাপোর্টটা উঠায় নেওয়া যায়। দয়া করে এই মন মানসিকতা নিয়ে এই লাইনে চললে আমরা কখনো বড় হতে পারবো না। আমি এর আগের ভিডিও তো আপনাদেরকে বলছি, আমি আজকের ভিডিও তো মানে বলতেছি, দয়া করে হিংসা বিধি সব ভুলে তারপর আমরা এক হয়ে তারপরে চলবো, না হলে আমরা কোনোদিন আগাতে পারবো না। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে আপনাদেরকে কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।